Tathya Mitra YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার আরও একটি নতুন খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভ সংক্রান্ত। অর্থাৎ তোমরা যা যারা পরীক্ষা দিয়েছো, দীর্ঘ চার বছর কিন্তু হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত সরকার নিয়োগ করতে পারছে না ছয় হাজার বাষট্টি শূন্য পদে স্পেশাল এক্সিকিউটিভে, এবং এটার জন্য স্বরাষ্ট্র দপ্তরের ব্যর্থতা এবং অচলাবস্থায় কিন্তু দায়ী। সম্পূর্ণভাবে দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর রয়েছে। তোমরা যা যারা স্পেশাল এক্সিকিউটিভের জন্য অপেক্ষা করে আছো তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দেখো, স্বরাষ্ট্র দপ্তরের চরম ব্যর্থতা ও প্রশাসনিক অচলাবস্থার কারণে দীর্ঘ চার বছরেও ছয় হাজার বাষট্টি পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগ করতে ব্যর্থ হয়েছে রাজ্য সরকার। রাজ্যব্যাপী বেকার মহলে এ নিয়ে গুঞ্জন ও অভিযোগ। রাজ্যব্যাপী গুঞ্জন চলছে সরকার সম্পূর্ণভাবে আমলা নির্ভর হয়ে পড়ায় এবং প্রশাসন চালাতে কার্যত ব্যর্থতার কুফল নানাভাবে ভুগতে হচ্ছে রাজ্যবাসীকে। অভিযোগ, সরকার এতটাই আমলা নির্ভর হয়ে পড়েছে যে মন্ত্রিসভার গৃহীত বিভিন্ন সিদ্ধান্ত মাসের পর মাস, বছরের পর বছর কার্যকরী করতে পারছে না সরকার। আমলাদের বাড়বাড়ন্ত এতটাই মাথাচাড়া দিয়ে উঠেছে যে দুই একজন মন্ত্রীকে ছাড়া সিংহভাগ মন্ত্রীকে আমলারা কার্যত পাত্তাই দিচ্ছে না। রাজ্য প্রশাসনের এ ধরনের অচলাবস্থা ও আমলাতন্ত্রের বাড়বাড়ন্ত ইতিপূর্বে রাজ্যবাসী দেখেনি বলে রাজ্যব্যাপী বিভিন্ন মহলে গুঞ্জন চলছে। অভিযোগ, আমলাতন্ত্রের বাড়বাড়ন্ত এতটাই যে খোদ মন্ত্রী অফিসের একাধিক অফিসার ভোর থেকে গভীর রাত পর্যন্ত সরকারি গাড়ি ব্যক্তিগত কাজে ব্যবহার করছেন। মহাকরণে এমনও দু একজন অফিসার কর্মরত রয়েছেন যারা অবৈধ প্রভাব খাটিয়ে নিজের বাড়িতে পর্যন্ত ভিভিআইপি বিদ্যুৎ সংযোগ লাগিয়ে নিয়েছেন। মহাকরণে অভিযোগ ও গুঞ্জন চলছে এমনও দু একজন অবসরপ্রাপ্ত অফিসার রয়েছেন, তারাও অবৈধভাবে বাড়িতে ভিভিআইপি বিদ্যুৎ সংযোগ থেকে রাত দিন গাড়ি ব্যক্তিগত কাজে কিন্তু ব্যবহার করছেন। আমলাতন্ত্রের বাড়বাড়ন্তে সাধারণ বিডিও, এসডিএম, জেলাশাসক, ডিরেক্টর, এমনকি মহাকরণ প্রশাসন থেকে সাধারণ পরিষেবা পর্যন্ত কিন্তু পাচ্ছে না।
মাসের পর মাস অফিসারদের টেবিলে ফাইল ঘুরছে, এতে মানুষকে নাজেহাল হতে হচ্ছে। রাজ্যব্যাপী গুঞ্জন চলছে, একই কারণে চার বছর ধরে পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগ পর্যন্ত ব্যর্থ হয়েছে সরকার। এতে বেকার মহলে সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করছে। জানা গেছে, প্রশাসনের অচলাবস্থা ও আমলাতন্ত্র নিয়ে খোদ শাসক দলের অন্দরেও ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করছে। মহাকরণ সূত্রে জানা গেছে যে স্বরাষ্ট্র দপ্তরে প্রশাসনিক চরম ব্যর্থতায় চার বছর ধরে ছয় হাজার বাষট্টি পদে স্পেশাল এক্সিকিউটিভ পদের যে নিয়োগ, সেটা কিন্তু এখনও ঝুলে রয়েছে। এবং জানা গেছে যে দু হাজার বাইশ সালে রাজ্য পুলিশের অধীনে ছয় হাজার বাষট্টি পদে স্পেশাল এক্সিকিউটিভ পদের জন্য বিজ্ঞপ্তি দিয়েছিল রাজ্য সরকার। এই বিজ্ঞাপন মোতাবেক স্পেশাল এক্সিকিউটিভ পদে চাকরির জন্য হাজার হাজার বেকার আবেদন জানান। প্রতিশ্রুতি ছিল যে দু হাজার তেইশ সালের বিধানসভা ভোটের আগেই স্পেশাল এক্সিকিউটিভ পদের নিয়োগ হবে। দু হাজার তেইশ সালের বেকারদের চাকরির অফার প্রদান করবে সরকার, কিন্তু দু হাজার পঁচিশ সাল শেষ হতে চললেও চাকরির দেখা পাচ্ছে না বেকাররা। এ নিয়ে তীব্র ক্ষোভ কিন্তু বিরাজ করছে। অর্থাৎ দু হাজার তেইশ সালেই কিন্তু নিয়োগ কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু দু হাজার তেইশ তো হলোই না, দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ পর্যন্ত শেষের দিকে, অথচ এখনও পর্যন্ত নিয়োগের নামগন্ধ নেই। রাজ্য সরকারের এই মন্থর গতির জন্য প্রত্যেক বছর বাড়ছে বয়স উত্তীর্ণ বেকার। অর্থাৎ বছরের পর বছর, দিনের পর দিন কিন্তু বয়স বেড়েই চলেছে বেকার যুবক যুবতীদের। প্রশাসনিক অচলাবস্থার জন্য যথাসময়ে কোনো নিয়োগপত্র সমাপ্ত হচ্ছে না। একই হাল হলো ত্রিপুরা পুলিশের অধীনে স্পেশাল এক্সিকিউটিভ পদের নিয়োগ প্রক্রিয়ায়। বেকারদের দাবি, অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া কিন্তু সমাপ্ত করতে হবে, অন্যথায় রাজ্যব্যাপী সরকারের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনে কিন্তু যেতে বাধ্য হবে বেকাররা। কারণ এটা কিন্তু সীমার বাইরে, অর্থাৎ তারা অপেক্ষা করছে দীর্ঘ চার বছর ধরে, কিন্তু এখনও পর্যন্ত এই নিয়োগ কিন্তু কমপ্লিট হলো না এবং এটা সম্পূর্ণভাবে ব্যর্থতার প্রমাণ করছে স্বরাষ্ট্র দপ্তরের। এই হচ্ছে বর্তমানে ত্রিপুরার একটি অত্যন্ত খারাপ এবং শোচনীয় অবস্থা, যেখানে বেকার যুবক যুবতী তারা কিন্তু আশা করে আছেন স্পেশাল এক্সিকিউটিভের জন্য, অথচ দীর্ঘ চার বছর ধরে এখনও পর্যন্ত কিন্তু নিয়োগ কমপ্লিট করতে পারল না বর্তমান সরকার। তো সরকারের কাছে আবেদন থাকবে যে যাতে খুব তাড়াতাড়ি এই নিয়োগ কমপ্লিট করা হয়, তার জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা যাক প্রত্যেকটি ত্রিপুরার বেকার যুবক যুবতীদের পক্ষ থেকে এবং এই Tathya Mitra চ্যানেলের পক্ষ থেকে সরকারকে আবেদন করব যাতে এই স্পেশাল এক্সিকিউটিভ অর্থাৎ ছয় হাজার বাষট্টি শূন্য পদের নিয়োগ যাতে খুব তাড়াতাড়ি সম্পন্ন করা যায়, তার জন্য কিন্তু ব্যবস্থা খুব তাড়াতাড়ি গ্রহণ করা হোক। তাই হচ্ছে পুরো খবর। আর পরবর্তী ক্ষেত্রে যদি স্পেশাল এক্সিকিউটিভ সংক্রান্ত নতুন কোনো খবর আসে, আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।